আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানিলে আমি করিতাম না মায়া খানি রং তুলিতে আঁকা ছবির মতো। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
ভাই বল গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবে। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন, শেয়ার মারিয়া কমেন্টের মধ্যে জানাইতে বলবো না যে গানটা কতটুকু সুন্দর লাগছে। আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো ভাই মা তুই তাহলে ভাই গানের মধ্যে যেগুলো কথা হয়েছে এর মাঝে থেকে একটা কথা হইলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবরে মাটি দিয়ে বানাইছেন। এর বাদেও দেখবা যে মানে পৃথিবীর মাঝে একজন মানুষের রং আর একজন মানুষের লগে মিলে না ভাই, একজন থেকে আর একজন ব্যাপার, একজন থেকে আর একজন ব্যাপার, যে আল্লাহর কুদরতের মাঝে কত খেলা, যে আল্লাহ কত কিছু মানে বানাইয়ে রাখছেন এই দুনিয়ার মধ্যে। এর মাঝে থেকে মানুষ, এরপরে মানুষের মতো মানুষ ভাই সকল আপনি তুকাইয়া পাইতা না। যদিও বিজ্ঞানী সকলে কই দিবা যে একজনের মতো আর একজন আছে ভাই, ইলে ছয় সাতজন আছে, তবে মা তুই দেখলো আমি কোনোদিন দেখছি না, পাইছিও না ভাই সকল। আজকাল সোশ্যাল মিডিয়ার জমানা, ইন্টারনেটের জমানা, যদি একজনের লগে একজনের মুখের ফেস মিলে যেতে পারে, পাওয়ার ফেস মিলে যেতে পারে, তবে মা তুই দেখলো ভাই নাক মিলে না, খান মিলে না, এটা মিলে না, এটা মিলে না ভাই সকল। এরকমভাবে ভিন্ন ব্যাপার, আঠার স্টাইল মিলতো না, আর নাইলে রং মিলতো না, মোটামুটি কোনো না কোনো একটা ব্যাপার রয়ে যায় গিয়ে ভাই সকল। এটা হইলো আল্লাহর কুদরতের খেলা, যে আল্লাহ অতটুকু মানচরে বদলাই বদলাই বানাইছেন। তো চলুন সম্পূর্ণ গানটা শুনলে তারপরে আপনার লগে কিছু কথা কইয়া।
হেসে হেসে দুঃখ নিতে খুঁজে নি কারণ, কার হয়ে ভাবলি রে তুই আমি কালো রং। আহারে তোর চক্ষু দুটিকে দিয়ে ছিল বাঁধি, ভালোবাসার বিচার করিস দেহের রং দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে নিলয় ভাই কোন মাটি দিয়া।
তো ভাই সকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান। তবে মা তুই দেখলো গানের মধ্যে একটা কথা তুলিয়ে ধরা হয়েছে যে কিছু কিছু মানুষ এমনও দুনিয়ার মধ্যে আছেন যারা গান রং দেখিয়ে ভাই সকল মানছে মানছে বালা ফাইন বা মানছে মানছে লোকে কথাবার্তা। কিছু কিছু মানুষ এমনও পাওয়া যায় যে নিজে বিয়া শাদী করে লিয়েছে ভাই সকল, একটা মেয়ে আনছে আর না মেয়ে স্বামী গ্রহণ করছে, তারপরে দেখবা মানে বেড়া লাগ গেছে গিয়া শরীরের দেহ লইয়া বাই হল মানে মা বাপে দেখিয়ে দিলে, এরকম ভাবে নানান ঘটনা ঘটে যায়, নিজে পছন্দ করিয়া আনার বাদেও মানে উল্টা পাল্টা লাগি যায় গিয়ে। তবে মা তুই থাকলো বাই হল দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনে সব মানুষের ভিন্ন ভিন্ন বানাইছেন, এর লাগে আমরা সব মানুষে একে অন্যের লগে মিলিয়া চলাফেরা করতাম, একে অন্যের বালা পাইতাম বাই হল যেটাও বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিনে বানাইছেন, কেউ কেউরে মোটামুটি ইনকার করার কিছু নাই যে হে ওলা কি ওলা কি ওলা কি বাই হল, এইটা নিয়ে আমরার কোনো মাত করার আমরার কোনো কথা করার মানে সুযোগ নাই। যাই হোক, ভিডিওটা কিলে লাস্ট কমেন্টে জানাইবে। আসসালামু আলাইকুম।